সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো কি সুন্দর সুন্দর, দেখো সূর্যটা দারুণ কিন্তু। হাতে এই যে বাড়ির ঠাকুরের মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে। এখানে পর্যন্ত হেঁটে গেলাম, এখন বাড়ি চলে যাচ্ছি আবার। আর দেখো এখন সূর্যটা অনেকটাই উপরে উঠে গেছে। আর তোমার দাদা ভাই দেখো আমাকে রেখে কতটা আগে চলে গেছে। ধরতে হবে এখন। সকাল সকাল দেখো ওই যে জমিতে কাজ শুরু করে দিয়েছে। ছোট্ট একটা বাছুর দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখো যে বড় বাছুরটা। সব ধান ক্ষেতগুলো ধান কেটে নিয়েছে, আর একটাও জমিতে আছে, মানে একটা দুটো জমিতে আছে। আর তোমার দাদা ভাইকে আমি চেষ্টা করছি কিন্তু ধরতে পারছি না, আমার আগেই আছে। আর এদিকে দেখো সকাল হতে হতে দেখো গরুগুলো সব কি সুন্দর মাঠে দিয়ে দিয়েছে, বিচুলি দেখো এরকম খুলে দিয়েছে আর খাচ্ছে এরকম। বাড়িতে এসে উঠোন টুঠোন আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর মা ওই দিক দিয়ে ঠাকুর ঘর মুছে একবার সিঁড়ি মুছে এসছে, আমি এদিকে সিঁড়ি মুছে নিয়েছি। আর এদিকে দেখো মাস্টারও চলে এসছে, যে সাইকেলগুলো সব রেখে ওরা সব ভিতরে গেছে। ওইদিকে জমিতে কাকু ওষুধ দিচ্ছে, দেখা যাচ্ছে না মনে হয়, ওই একটু একটু দেখা যাচ্ছে, কলা বাগানে হাঁটছে। আর এদিকে বাবুও কিন্তু মাছ নিয়ে এসছে আজকে রাস্তার থেকে। আর এদিকে দেখো বাবু ওই যে বললাম তো রাস্তার থেকে মাছ নিয়ে এসছে। আজকে একটা ঘটনা হয়ে গেছে, বলছে যে আমাদের একটা গেয়াতেই মারা গেছে। শুনতে গিয়ে বাবু তো শুনতে গিয়ে দেখে আসলো যে না মরেনি, উল্টো বাবু মাছ নিয়ে রাস্তা থেকে চলে এসছে। ভালোই হয়েছে, তাড়াতাড়ি বাজার চলে এসছে আজকে।
ও ওদের আবার ইয়া ফেলা রাখছে।
কোন যেতাম থাকলে পরে কই তাই আমি।
না না দাঁড়াও, মন নাই। ওই দিনকার ছেলে দিয়েছিল না।
মাথাটা ভালো করে মাথাটা তুলে লেজটা সরাইতে কও। আরে দাঁড়া, সবটা কাটতে দাও, তারপরে তো ইয়ে করবো।
পুকুরের জ্যান্ত মাছ, ও জমে যাবে আজকে। দেখো হাসি কি এক।
ছেলে পড়াশোনা করে সকাল সকাল ভাত খেতে বসে পড়েছে। যে এখানে আপনাদের দাদা ভাই আর ওই কাকু দেখুন আমাদের পিছনে এখানে পরিষ্কার করছে। মা বলছে যে এখানে লঙ্কার চারা বেগুনের চারা লাগাবে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে লাউ গাছ লাগিয়েছিল, দেখিয়েছিলাম না অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ছোট্ট টবের মধ্যে লাউ চারা লাগিয়েছিল। এই যে গাছটা দেখো কত সুন্দর বড় হয়েছে। মা দেখো এই ডাঁটাগুলো কেটে নিয়ে যাবে এখন। আর এদিকে দেখো মা এই যে ডাঁটা কেটে এরকম কেটে ধুয়ে টুয়ে দিয়ে গেছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, ওদের তো কেটে দিয়ে আসলাম, ওদের খাওয়াটাও হয়ে যাচ্ছে। আজকে তোমার এই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে আমি কিভাবে এই তরকারিটা করি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আর এই যে আলুগুলো কিন্তু এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখো শিলনোড়া দেখতে পাচ্ছ বাটা মশলা আছে, এই যে আমি বেটেও নিয়েছি। এখানে দেখো আদা বাটা আছে, ধনে জিরে আর রাঁধুনি বেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা সম্বার দিতে লাগবে আমার, দেখো কালো জিরে। কালো জিরে দিয়ে প্রথমে এই যে মাছের মাথাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি মাছের মাথাটা এরকম নেড়ে চেড়ে ভেঙে চুড়ে দিয়েছি। আর বাড়ির গাছের সার ওষুধ ছাড়া লাউ গাছের ডাঁটা দিয়ে মানে তরকারিটা করবো তো ভালোই হবে। আর বাড়ির সবজি তো বেশি টেস্টি হয়, কেন সার ওষুধ কম থাকে। আর এখানে দেখো মাছের মাথাটা ভালো মতন ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকারিটার পরিমাণেই আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি একবার। দেখো একটু নেড়ে চেড়ে এদিকে দেখো মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
এদিকে দেখো সিদ্ধ আলুগুলো এরকম হাতে একটু টিপে টিপে দিচ্ছি, তাহলে তরকারিটা আরো মানে একটু মাখা মাখা ভাব হবে তো, তাহলে আরো ভালো লাগবে খেতে। দাঁড়াও, মানে আলুগুলো এরকম আধা ভাঙা করে দিয়েছি, এবার এগুলো দিয়ে দিচ্ছি। মশলা যে বেটে রেখেছি লঙ্কা, জিরে, আদা, ধনে আর রাঁধুনি, এই মশলাটাও দিয়ে দিচ্ছি। এভাবে মশলাগুলো সব দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে তারপরে ওই যে পাশে গরম জল আছে, বাবারে কি এবার নেড়ে চেড়ে খুব অল্প পরিমাণে একটু জল দিলেই হয়ে যাবে এই তরকারিটা। এটা প্রায় কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এটার থেকে একটুখানি অল্প পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আর ডাঁটা তরকারি কিন্তু বেশি সিদ্ধ হলে মানে স্বাদ কমে যায়, অল্প সিদ্ধ করবা, মানে একদম ইয়েও না, মোটামুটি। আর এই তরকারিটাতে খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দেব। আর চিনিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা মানে ভালো আসবে। ডাঁটা শাক এসবে তো একটু মিষ্টি দিতে হয়, আবার মিষ্টি বেশি মিষ্টি না। এই যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু চিনিটা ডাঁটাটা সিদ্ধ হওয়ার পরে দেবে, আগে দেবে না, তাহলে তরকারিটা আধা কাঁচা সিদ্ধ হয়ে যাবে। আর 2-3 মিনিট ফুটে গেলে ব্যাস নামিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে আজকে গাছের লাউয়ের ডাঁটার তরকারি। আজকে তো বাবু সকালবেলা মাছ রাস্তা থেকে নিয়ে আসছিল, তাই তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি আজকে রান্না বান্না হয়ে গেছে। তাই এখন হচ্ছে আমরা বাসন টাসন সব মেজে নিচ্ছি। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মনে হয় 11টা বাজে। আজকে আমরা ফার্স্ট। টাকলু মশাই স্নান হয়েছে। আর এদিকে দেখো মা উনানটা ভালো করে চেঁচে ভালো মতন দেখো কত সুন্দর হয়েছে না উনানটা, কত সুন্দর একটা আলগা উনান বানিয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই ওই যে ওইখান থেকে এখানে নিয়ে এসছে, রাখলো। মাস্টারমশাই আবার পড়াতে চলে এসছে, যে সবাই পড়ছে এখন। আর এই কটা দেখো সিমের দানা আমাদের গরু ঘরে চালে ছিল, এগুলো পেরেছে, মনেই ছিল না নিতে, তাই এখন হচ্ছে রোদে দিয়ে যে মা এখন ইয়ে করে নিচ্ছে। দেখো দানাগুলো এরকম বের করে নিচ্ছে।
দেখো যে সেদিনকে যে পেরেছিলাম সেই একটা পেঁপে এখন কেটে নেব, কেটে সবাই খেয়ে নেব। লাল হয়নি কিন্তু পেঁপেটা কিন্তু খুব মিষ্টি। এই যে পেঁপেগুলো আমরা আগেও তার দু তিনটে খেয়েছি, কিন্তু খুব মিষ্টি ছিল পেঁপেগুলো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনা নিয়ে আজকে আমি ব্লগটা এখানেই রাখছি। তাহলে আজকের মতন টাটা।
বাবা
তার সঙ্গে লাইক আর কমেন্ট করতে ভুলবে
বয়েলের শাড়ি, এই
টাটা।
না কেউ।
বয়েলের শাড়ি দেখলে মনে হবে।
না না, সুতি।
ওই তো অনল এসেছে আবার পড়তে। অনলের রাগ ভেঙেছে। অনল, অনল রে।
দিলাই পোশাক করছে।
চুপ কর।